প্রথাগত শিক্ষার বাইরে বেরিয়ে প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে বসেও সুশিক্ষা পাওয়া যায়, তা প্রথম দেখিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবির শান্তিনিকেতনে শিক্ষা ছিল উন্মুক্ত। বাধা ধরা বই পড়া কিংবা বিদ্যালয়ের গণ্ডিতে আবদ্ধ শিক্ষা নয়, বরং জীবনের বাস্তব চিত্রকে আরও বেশি করে অভিজ্ঞতার মাধ্যমে তুলে ধরাই প্রকৃত শিক্ষা বলে মনে করতেন বিশ্বকবি। এবার তাঁর দেখানো পথ অনুসরণ করে অভিনব শিক্ষাদানের উদ্যোগ দেখা গেল বাঁকুড়ায়। প্রথাগত শিক্ষার বাধা ধরা ছকের একটু বাইরে গিয়ে একেবারে অনবদ্য পরিবেশ বান্ধব শিল্পকলা এবং জ্ঞানের প্রাচুর্যতা প্রকাশ সম্ভব, ফের আরও একবার প্রমাণিত হলো সেই কথা। বাঁকুড়া শহরের অন্যতম নামী সরকারি স্কুলের পঠন মেলায় উঠে এলো এমনই ধারণা। শুক্রবার ফিতে কেটে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি বসুমিত্রা সিং পাণ্ডে। শিক্ষার্থীদের এই অভিনব প্রয়াস এবং উন্মুক্ত ভাবনায় যথেষ্ট আকৃষ্ট হয়েছেন তিনি, এমনটাই জানালেন।
এই পঠনমেলা আমাদের
আচ্ছা, গ্রুপ বি থেকে আমরা হাতে রাখা গ্রুপ বি থেকে যারা প্রথম, দ্বিতীয় তৃতীয় হয়েছে, গ্রুপ বি থেকে প্রথমে সৃজিতা ভূঁই, সৃজিতা ভূঁই প্রথম, দ্বিতীয় মনীষা ধর এবং তৃতীয় নৈনিশা দে।
সরকার যে পদ্ধতিতে শিক্ষা পরিকল্পনা গ্রহণ করেছেন, আমরা সমস্তটা কার্যকর করতে পারছি না। যদি আমরা কার্যকর করতে পারতাম তাহলে বাচ্চাদের যে পূর্ণাঙ্গ বিকাশ সেটা কিন্তু কার্যকর হতে পারত। নানা কারণে নানা পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে গিয়ে আমরা সবটুকু হয়তো সবসময় করতে পারি না, কিন্তু আমাদের চেষ্টা থাকছে, চেষ্টা থাকবে আগামী বছরগুলোতে আমরা যাতে প্রত্যেকটা বিদ্যালয় এই পঠন মেলাকে নিয়মিত অনুষ্ঠান করতে পারি। আমি আপ্লুত, আমি অভিভূত। এই বিদ্যালয় বাঁকুড়া জেলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাতে আছে।
প্রথম সৃজিতা ভূঁই, সৃজিতা ভূঁই,
বিদ্যা প্রদান এবং বিদ্যা বিকাশের ক্ষেত্রে এই বিদ্যালয়ের যে ভূমিকা তা প্রায় শতবর্ষ অতিক্রম করতে মানে ছুটে চললো।
দ্বিতীয় মনীষা ধীবর, তৃতীয় নৈনিশা দে।
এই বিদ্যালয়ে যে আমি আগেও এসে দেখে গেছি এবং এখনো দেখলাম যে এখানে বাচ্চাদের উদ্দীপনাময় যে ভূমিকা, সেই ভূমিকা একটা অত্যন্ত একটা উচ্চমাত্রা লাভ করেছে এবং বাচ্চাদের ভেতরের যে প্রতিভা আছে, এই প্রতিভাকে যদি নিংড়ে বার করা যায়, তার নির্যাসটা আমাদের এই জেলাকে সমৃদ্ধ করবে বলেই আমার বিশ্বাস।
বাংলা হাতে লেখায়।
অন্যদিকে সারা বছর ছাত্রছাত্রীরা যা শিখেছে পঠন মেলায় সেই সমস্ত শিক্ষারই বহিঃপ্রকাশ ঘটল, এমনটা মনে করছেন বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা দত্ত।
পঠন মেলা তো আসলে সরকারিভাবে নির্ধারিত কয়েক বছর আগে থেকে, কিন্তু পঠন মেলার একটা সামগ্রিকতা রয়েছে। এই যে সারা বছর ধরে বাচ্চারা নানা ধরনের পারফরমেন্স করে বা তাদের যে একটা সামগ্রিক পঠন পাঠন, শুধুমাত্র পড়াশুনো নয়, সমস্ত দিকে তাদের যে সাফল্য, তাদের যে ইচ্ছে সেটাকে জাগিয়ে তোলার জন্য, সাফল্যটাকে তুলে ধরার জন্য বা তাদের আহ বিভিন্ন দিকের তাদের যে গুণাবলী সেগুলোকে বিকাশ করার জন্য পঠন মেলা অবশ্যই জরুরি।
জল সমস্যার স্থায়ী সমাধান, নদী চুরি, মোবাইল ব্যবহারের সুফল কুফলের বিষয়টি ভাবিয়েছে তাদের। আর তাই স্কুলের পঠন মেলায় সেই সমস্ত সমস্যা সমাধানের বার্তা নিয়ে হাজির বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের খুদে পড়ুয়ারা। বিভিন্ন মডেলের মাধ্যমে জটিল বিষয়গুলি খুব সহজ সরলভাবে উপস্থাপন করে প্রত্যেকেরই নজর কাড়ল উপস্থিত সকলের খুদেরা। Bureau report, Oneindia Bangla.